আসছে যে খরাজদার ছেলের বিয়ে, তা আমাদের কাছে একটা খুবই আনন্দের কথা এবং খরাজদা অনেক দিন আগে থেকে বলে রেখেছে যে আসতেই হবে। তো আমি ওই জন্য ডেটটা আমিও মার্ক করেছি যে আসতেই হবে। তো আমার ইনফ্যাক্ট কালকে রাত বাইরে যাওয়ার ছিল, আমি সেটা চেঞ্জ করে আজকে করেছি। এবং আমি মনে হয় যে এই উৎসব আর এই আনন্দের বিশেষ দিনটা সবাই সবার সাথে একসাথে সেলিব্রেট করলেই একটা আনন্দ হয়। তো আর both of them are looking gorgeous, কি সুন্দর লাগছে দুজনকে। এবং আমি চাই যে ওদের জীবনটা খুব সুখের হোক।
Thank you. Thank you. একটা নেক্সট জেনারেশন একটা জীবন শুরু করতে চলেছে, আমি একটু উইশ করে আসি।
তার আজকে মানে বউ ভাতে মানে ভাবনার বাইরে। খরাজদা বারে বারে করে রিমাইন্ডার দিচ্ছিল, আজকে কিন্তু আজকে কিন্তু ভুলে যাস না তো, ভুলে যাস না তো, মানে সব নানা রকম। তো আমি তাই বললাম যে তুমি এভাবে রিমাইন্ডার দিচ্ছ, মানে দিচ্ছ কি করে? মানে বিয়ে বাড়িতে এত কাজ থাকে, তার মধ্যে আর তুমি আমাকে কেন রিমাইন্ডার দেবে? মানে বিহুর বউ ভাতে যাওয়ার জন্য মনে করাতে কেন হবে? তো বললো না না সবাইকে তো দেখছি না, একটু মনের কাছের যারা তাদেরকে একটু মনে করাচ্ছি। এটা একটা বিরাট পাওয়া।
হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, আনন্দে থাকুক। Thank you. আসতেই আসবেন। আমার মেয়ে, আমার সদ্য দু বছরও হয়নি বিয়ে হয়েছে, বাট আমি বলবো যে ওদের জীবন, বিবাহিত জীবন অমর হোক এবং মধুর হোক। ওরা অনেক অ্যাডভান্স, ওরা নিজেরা গুছিয়ে নিতে পারবে। Thank you.
আমার অন্তর থেকে শুভেচ্ছা দেব। আর এত মিষ্টি একটি কাপল দেখে সত্যি মন ভালো হয়ে যায়। রিজুকে তো ছোটবেলা থেকে বিহুকে তো ছোটবেলা থেকে দেখছি, এত ভালো একটি ছেলে, এত ট্যালেন্টেড একটি ছেলে হয়েছে, সত্যি দেখলে খুব গর্ব হয়। ব্যাস ওরা সুখে থাকুক, এটাই কামনা করি।
All the best to them.
দিদি, কি শুভেচ্ছা বার্তা দিন?
আহ, বিহু আমার অনেক দিনের, সেই ছোট্টবেলা চার বছর বয়স থেকে বিহুর সঙ্গে আমার সম্পর্ক। প্রথম কথা তো খরাজদার সঙ্গে আমি বহু ছবি করেছি সেই হিসেবে, এবং থিয়েটারে আমার সঙ্গে খরাজদাও বহু কাজ করেছে। তা আমি বলবো যে বিহু বড় হয়ে গেছে, এখন সংসারী হয়েছে, ওদের সাংসারিক জীবন সুখের হোক, ওরা ভালো থাকুক।
Thank you so much.
বিহুদা নতুন অধ্যায় শুরু করলো জীবনে, কি
হ্যাঁ, বিহু দা মানে বিহুকে আমি প্রাইমারি স্কুলে পড়তে দেখেছি। আমি যখন ওই বাড়িতে যাই তখন থেকে বিহু, মানে আজ থেকে পঁচিশ বছর আগে। আর খরাজদা বিহু মূলত আমার গুরুর ছেলে, আর বিহুর মা আর আমি এক দেশের মানুষ, আমরা বসিরহাটে বাড়ি আমাদের। তো আমার সঙ্গে তো একটা অন্য সম্পর্ক, বিহুর দেশের বাড়িও চিনি। আমি বিহুকে ক্লাস ফাইভেও ভর্তি হতে দেখেছি। আর সেই বিহু এখন মিউজিক্যাল অসাধারণ, ওর স্ত্রী ওরা দুজনে মিলে ওয়ার্ল্ড ওয়াইড বাজনা বাজিয়ে বেড়াচ্ছে, হ্যাঁ প্রীতমদার সঙ্গে বাজায়।
প্রীতমদার সঙ্গে প্রীতম।
আর খরাজ মুখার্জির ছেলে তো হতেই হবে ট্যালেন্টেড। বিহুদের পরিবার এবং পুজো অর্চনা, গান, কৃষ্টি সৃষ্টি, তাদের বাড়ি থেকেই আমরা এত কিছু শিখেছি, তাকে তো ভালো করতেই হবে। বিহু বড় হয়ে গেল, বিহু আমাদের বড় হয়ে গেল। ও স্ত্রীকেও আমি চিনি, আমি ব্যারাকপুরে থাকাকালীন পাশেই ওখানে ওর অরিজিনাল বাড়ি। খুব ভালো থাকবে, ভালো হবে।
আজকে কি শুভেচ্ছা বার্তা দিলে?
শুভেচ্ছা এটাই বলবো যে রিজুকে ছোট থেকে বড় হতে দেখলাম, আর রোজাকেও অনেক দিন ধরে দেখছি, কাজেই এরা দুজন খুব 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 মিষ্টি মানুষ, মানে সুইটেস্ট রাদার। তো আমি বলবো যে খুব ভালো হোক এদের, অনেক দিন ধরে এরা সুন্দরভাবে জীবনযাপন করুক, আর এরা ফুলে ফলে সমৃদ্ধিতে ভরে উঠুক, খুব ভালো হোক এদের।
Thank you so much.
Thank you.
বলবে, বার্তা কি থাকবে তাদের পক্ষে?
ইয়েস, বিহু আর রোজাকে আমাদের দুজনের তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। আগামী জীবন তাদের যেন খুব ভালো কাটুক, খুব সুখে কাটুক।
অনেক অনেক ভালোবাসা দুজনকে।
Thank you
Thank you so much.
দুটো মানুষ যাদেরকে একে অপরকে চিনেছি, ভালোবেসেছি, তাদের সাথেই বাকি জীবনটাকে যাপন করব, সেটা সবার, সেটা মেয়ের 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 হোক বা ছেলের হোক। আর আরেকটা জিনিস হচ্ছে, বিয়ে হচ্ছে দুটো পারিবারিক মিলন, কিন্তু শুধু দুজনের মেলবন্ধন নয়। তাই ওদেরকে আমাদের তরফ থেকে, স্পেশালি আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ওদের নতুন জীবন খুব সুখের হোক এবং অমর হোক। Thank you.
দাদা,
বিহু ঠিক আমার কাছে সন্তান সম, মানে আমি বিহুকে এত ছোট থেকে দেখেছি। আজকে যখন এইখানে উপস্থিত হয়েছি অনুষ্ঠানে বিহু বউ ভাতে, তখন আমার কাছে একটা অদ্ভুত মানে অদ্ভুত একটা ফিলিং হচ্ছে যে এত ছোট্টুকু যাকে কোলে নিয়েছিলাম তার আজকে বউ ভাত। সত্যি একটা অদ্ভুত নস্টালজিক ফিলিং। আমি বলবো রোজা এবং বিহু দুজনকেই, দুজনের জীবন যেন খুব সুখের হয়, ভালো হয়, এটাই আশা করব। আর সবসময় বলবো যে এই বৈবাহিক জীবনটা একটু বন্ধুত্বপূর্ণভাবে কাটাক and live life king size.
কতটা টেনশনের মধ্যে দিয়ে গেছে একটু বলো।
টেনশন
আজকে মনে হয় শেষ হবে টেনশন।
আজকে টেনশনটা শেষ হওয়ার পালা, আজকে আমাদের রিসেপশন। তবে খুব টেনশনে গেছে তা বলবো না, আমরা খুব প্রিপেয়ার্ড ছিলাম আগে থেকে, কারণ আমরা জানতাম এটা একটা বড় কর্মকাণ্ড।
বাট একটা মনের মধ্যে এক্সাইটমেন্টের জন্য একটা টেনশন ক্রিয়েট হয়,
ক্রিয়েট হয়, সেটা ছিল, সেটা ছিল। বাট ও প্রায় আমার বিয়েটা আমায় দিয়েছে, ওই আমার বিয়ে দিয়েছে প্রায়, কারণ আমি কোনো কিছু অ্যারেঞ্জ করার সুযোগ পাইনি, আমি বাইরে বাইরে কাজে ছিলাম। সো রোজাই পুরো হ্যান্ডেল করেছে সব কিছু, মানে ওর দিক আমাদের দিক, সো ওই আমার বিয়ে দিচ্ছে, ব্যাপারটা এমন।
পালা তো বললে, ভালোবাসার পালাটা কতদিনের ছিল?
বারো বছর।
বারো বছর, it's twelfth year, twelfth year আমাদের বারো বছরের প্রেম। বারো বছরের পর আমরা আমরা একসাথে কাজ করেছি, প্রচুর প্রফেশনাল কাজ করেছি আমরা একসাথে, দীর্ঘ বছর ধরে, আট বছর ন বছর শো করেছি আমরা, পারফর্ম করেছি। সো ইয়া আমরা বারো বছর ধরে প্রায় একটা সময় কাটিয়েছি আমাদের।
আচ্ছা, যদি বিয়ের দিনটার কথা বলি, মানে একটা তো পূর্ণতা বা একটা ভালো মানে ভালো লাগা থাকে, তার সাথে টেনশনও কি কাজ করে?
করে মানে ওই টেনশনটাকে বলবো ওটা একটা এক্সাইটমেন্ট, আর একটা অন্যরকম ফিলিং, সেটা হয়তো যার হয় সেই জানে, মানে যাদের হবে না তাদের বলে বোঝাতে এখনো পারবো না, বাট আমাদের তো হয়েছে এরকম একটা ফিলিংস কাজ করেছে, একটা এক্সাইটমেন্টের থেকে টেনশন ক্রিয়েশন একটা হয়েছে।
করে ওটা একটা এক্সাইটমেন্টের টেনশন, সেই জানে, একদমই ঠিক,
একদম।
আচ্ছা, আজকের দিনে তোমাদের যে গ্রিন শেডের কিছু একটা পরে আছে, তো এটা প্ল্যানিংটা কে কার ছিল?
সত্যি কথা বলতে এই কদিন যা পড়েছি, আজকে যা পড়েছি, সবটাই আমার আর আমার শাশুড়ি মার প্ল্যানিং।
আমরা দুজনই সমস্ত যত রকমের জামা কাপড় দেখছেন, যত রকমের সমস্ত কিছু সব আমরা গিয়ে গিয়ে হ্যাঁ মানে আমরাই
এবং গ্রিনটা বেশ আমাদের জন্য লাকিও বটে,
ও লাকি।
ডিজাইন করে। আর উনি প্রচন্ড ক্রিয়েটিভ মানুষ আমার শাশুড়ি মা। তো আমার ক্ষেত্রেও কি হয়েছে, আমি খুব মানে এই জায়গাটায় লাইট ওয়েট ছিলাম, যেহেতু উনি সব দায়িত্ব নিয়ে নিয়েছিলেন, কি পরবো আমি, কি পরবো, ও কি পরবে, ইভেন আমার বিয়ের লুকটাও পুরোটাই মানে ক্রিয়েটেড বাই হার।
পুরোটাই
এটাই মানে এইভাবেই আমরা করেছি, সমস্ত শপিং টপিং করে এইভাবেই লুকটা ডিসাইড হয়েছে।
একদমই ঠিক। ওরা যেখানেই গেছে যাই বুকিং করেছে, এমনকি ভেন্যু বুকিং করেছে মা আর ও সব কিছু।
হ্যাঁ সমস্তটাই মানে দুদিকেরই সমস্তটা আমরা দুজনেই করেছি মেনলি, আমি আমার শাশুড়ি মা মিলে।
হ্যাঁ,
তো গ্রুম কিছু করেনি?
গ্রুম ছিলই না, গ্রুম বিয়ের আগের দিন এসেছিল, গ্রুম কালকেও বেরিয়ে যাবে।
গ্রুম কিছু করেনি, গ্রুম বিয়ে করতে এসছে শুধু। মজার কথা, আমি কালকেই চলে যাচ্ছি।
আবার কালকে চলে যাচ্ছ?
ইয়েস,
হ্যাঁ, আমি ফ্লাই ইন, বিয়ে করো, ফ্লাই আউট।
আসলে এই প্রফেশনটাই এমন, কিছু করার
এক্স্যাক্টলি,
আমাদের এই প্রফেশনটা কিছু করার থাকে না।
নেই। হ্যাঁ, আর এটা দুজনেই যেহেতু আমরা সেম প্রফেশন বিলং করি, প্রথম থেকেই এই আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের ছিল এবং আমরা কেরিয়ারটাকেও খুব প্রায়োরিটাইজ করি এবং আমাদের পার্সোনাল লাইফটাকেও আমরা খুব মানে প্রায়োরিটাইজ করি, যে কারণে খুব একটা কোনো সময় সমস্যা হয়নি আমাদের আন্ডারস্ট্যান্ডিং এ।
একদমই, হুম, একদমই একদমই
এটাই।
এর জন্যই বারোটা বছর কাটিয়ে ফেলেছো।
এই জন্যই বারোটা বছর কাটাতে পেরেছি।
একদমই তাই, একদমই তাই। হয়তো মানে
ও ভীষণ আন্ডারস্ট্যান্ডিং, মানে ও এত মানে আন্ডারস্ট্যান্ডিং, ভীষণ কাজ নিয়ে থাকি
না, আমরা প্রচন্ডই দুজনেই ওয়ার্কহলিক, মানে আমরা কাজের জায়গাটাকে নিয়ে আমরা কোনোদিনই কোনো কম্প্রোমাইজ করি না এবং আমি বুঝতে পারি, আর আমি ওকে এই জায়গাটা থেকে খুব রেসপেক্ট করি যে ওর কাজটাকেও এতটা ভালোবাসে। এটা মানে মেন রেসপেক্ট করার জায়গাটাই আমার এটা।
একদমই
আর নিউলি ম্যারিড কাপলদের তুমি কি বলতে চাইবে অ্যাকচুয়ালি?
আমি আমরা যদি বলি মানে যাদের বিয়ে হয়ে গেছে তাদের সম্বন্ধে জিজ্ঞেস করছো, করবে যারা করবে তাদেরকে এটাই বলবো যে এটা একটা বিশাল সুন্দর এবং একটা ভালো অভিজ্ঞতা, সবার করা উচিত জীবনে।
হ্যাঁ, যারা বিয়ে করবে এবং করেওছে।
এবং আমি বলবো করা উচিত কেন, কারণ সব মানুষরাই কিন্তু দেখবেন যারা অনেক কাজ করে অনেক কিছু করে, কিন্তু আফটার অল বিয়েটা করে তারা, এটার একটা অন্য, এটা কারোর সঙ্গে আর আপনার কথা বলার জন্য, আপনার সমস্ত কিছু ফিলিং শেয়ার
হুম
শেয়ার করার জন্য।
করার জন্য, বাবা মার সঙ্গে সমস্তটা শেয়ার করলেও এমন কিছু জিনিস থাকে যেটা বাবা মাদের সঙ্গে শেয়ার করা যায় না, তার জন্য একটা জীবনসঙ্গীর প্রয়োজন।
হুম হুম।
আর দিনের শেষে যখন ওই ফোন কলে হোক বা দেখা দেখি করে হোক, ওই কথাবার্তাটা ওটা এক্স ওয়াই জেড কারোর সঙ্গে সম্ভব নয়।
আর আর একটা জিনিস আমি সাজেস্ট করব যারা নিউলি ম্যারিড কাপল, যে it's a team work.
হ্যাঁ,
হ্যাঁ, নেভার থিঙ্ক যে আমি আলাদা ও আলাদা, তাহলে হবে না।
ওয়ার্ক একদম আলাদা, ও আলাদা, একদম একদম।
It's a team work, যা ভাবতে হবে
আমরা প্রথম দিন থেকে এটা ভেবেছিলাম বলেই হয়তো নিমেষের মধ্যে বারোটা বছর কেটে গেছে।
যে বারোটা কাটিয়ে দিয়েছি। It's a team work,
আমরা কোনোদিনই ওরকম ভাবে ভাবিনি যে we are individuals.
individuals. So yeah,
একদমই তাই।
Thank you so much. এইভাবে আরো আরো বছর কাটিয়ে যাও।
Thank you, thank you, thank you আসার জন্য তোমাদেরকেও।
দাদা, আজকে একটা শুভ আহ, মুহূর্ত বলতে গেলে, যতটা একটা ছেলের আহ, আহ, কি বলবো টেনশন থাকে, তেমনি একটা বাবারও টেনশন থাকে। তো কতটা টেনশন মুক্ত আজ হবে, নাকি লাইক কতটা টেনশন নিতে হয়েছে এই কয়েকটা দিন?
আমার মিসেস প্রতিভার গুরুদেবকে আমরা নিমন্ত্রণ করতে গেছিলাম, উনি একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে ছ মাস ধরে প্রিপারেশন নেওয়ার পরেও মনে হবে যে কিছুই করা হয়নি। আজকে আমরা সেটা কিন্তু খুব পরিষ্কারভাবে বুঝতে পারছি যে উনি কতটা ঠিক বা কতটা সত্যি বা কতটা অভিজ্ঞতা ওনার। কাজ করেছি আমরা সবাই মিলে, চেষ্টা করেছি প্রাণপণ যাতে জিনিসটা করা যায়। সবচেয়ে বড় কথা, কোনো ইভেন্ট ম্যানেজমেন্টের হাতে আমরা এই বিয়েটা ছেড়ে দিইনি। তার কারণ কথা হচ্ছে তারা একটা পেশাদারি একটা হিসেবে তারা একটা জিনিস ট্রিটমেন্ট করে। তো যেমন ধরা গেল যে সবাইকে যোগাযোগ করে তারা আসছেন কি না আসছেন না, সেটা যোগাযোগ করেছে আমার নিজের মামাতো বোন সুদক্ষিণা, আমার বন্ধুবান্ধব যারা রয়েছে তারা প্রতি বিষয়ে মানে প্রত্যেকে কার্ড পাঠানো বা অন্যান্য বিষয়ে যাবতীয় যত কিছু হেল্প করার দরকার সমস্ত কিছু তারা নিজেরা করেছে। এরা আমার থিয়েটারের দলের ছেলে, পিকু আমার ছেলের টিচার, নিজের টিচার, ওকে ছোটোবেলা থেকে পড়াশুনো করিয়েছে। বিয়েটা দেওয়াটা একটা নিশ্চয়ই দরকার ছিল সামাজিক বিয়ে, কিন্তু এরা দুজনে তো রেজিস্ট্রি অনেকদিন আগেই করেছে। এই সামাজিক বিয়েটা আমরা দিতে পেরে খুব ভালো লেগেছে, কারণ এই সময়টায় একটু ব্যস্ততা থাকে প্রত্যেক শিল্পীর মধ্যেই, যে আমারই হোক বা আমার ছেলেরই হোক, আমরা দুজনেই শিল্পী, ন্যাচারালি তারা কাজ করতে গিয়ে ভীষণই ব্যস্ত। এবং যারা এই সময় এই সিজন টাইমটাতে, যেমন আমার বোনের একটা গড়িয়াহাটে ক্যাফে আছে, সেই ক্যাফেটাকে সামাল দিয়ে তার মধ্যে থেকে এই এতগুলো কাজ আমাদের জন্য করে দেওয়া, সেটা একটা বিরাট মানে কঠিন ব্যাপার, কিন্তু তবু করেছে। আমার মিসেস অক্লান্ত পরিশ্রম করেছে, আমার ছোট শালা প্রসেনজিৎ সেও ভীষণ করেছে। এই যে আমার আর এক বন্ধু আছে পেছনে ধীমান ভট্টাচার্য, এ প্রায় আমার স্ত্রী তো মাঝে মধ্যে একে বলে যে আমি তোমার স্ত্রী না, অ্যাকচুয়ালি ধীমান তোমার স্ত্রী, ধীমান আর আমি হাজব্যান্ড ওয়াইফ, তো এরকম একটা সবাই বলে আর কি। কিন্তু যাই হোক, আমরা এত কিছুর মধ্যেও কিন্তু চেষ্টা করেছি বিয়েটাকে একটু সুন্দরভাবে যেন খুব আপনার জন মানুষ ভেবে যাদেরকে দরকার ডেকেছি এবং সেরমভাবেই নিমন্ত্রণ করেছি। হয়তো কিছু ত্রুটি এদিক ওদিক হয়ে থাকতে পারে, তারা এটা জানি যে নিজ গুণে মার্জনা করে দেবেন। সবচেয়ে বড় যে জিনিসটা আমরা মনে প্রাণে চেয়েছি যে এরা যেন সুখী হয়, এরা যেন ভালো থাকে, এরা যেন আনন্দে থাকে। যতটুকু আমাদের তরফ থেকে করা সম্ভব আমরা করেছি, বাকিটুকু
এবং দাদা বলছিল, দিদিও বলছিল বারো বছরের প্রেম, বারো বছরের প্রেম পূর্ণতা পেয়েছে।
হ্যাঁ
আজকালকার জেনারেশনে সেটাও হয় না, সেটা নিয়ে কি বলবো?
হুম অ্যাকচুয়ালি ঘটনাটা এটা ঠিক প্রেমের আগে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে এরা দুজনে একই কলেজের স্টুডেন্ট। আমার ছেলে ড্রামা মিউজিক নিয়ে পড়াশুনো করেছে, ও মিউজিক নিয়ে পড়াশুনো করেছে। তো এখানে আমার বৌমার একটা ছোট্ট ব্যান্ড ছিল, সেই ব্যান্ডটা নিয়ে টুকটাক করে অনুষ্ঠান করতো। সেখানে বিহুকে ডেকে নিয়েছিল ওরা, যদি একজন ভালো মিউজিশিয়ান হিসেবে পাওয়া যায়। তো বিহু ড্রাম কিট বাজাতো, ন্যাচারালি সেখান থেকে ও ওদের সঙ্গে যুক্ত হয় এবং তারপরে ক্রমশ আস্তে আস্তে ব্যান্ডটা খুব প্রোফাউন্ডলি কাজ করতে আরম্ভ করে আমাদের কলকাতা শহরে তথা সারা ভারতবর্ষেই বলবো, বিভিন্ন জায়গায় শোজ করতে আরম্ভ করে এবং শোজগুলো হতেও থাকে খুব ভালোভাবে। এইভাবে শোজগুলো চলতে চলতে একটা টাইম এমন হয় যে একটানা হয়তো বারো দিন, একটানা পনেরো দিন এরকম শো চলতে থাকে। আমার বৌমা খড়দার মেয়ে, এবং তাকে প্রতিদিন রাত্রির একটা সোয়া একটার সময় খড়দা পাঠানো একা, যেটা একটা রিস্ক ফ্যাক্টর তো থেকেই যায়, যেটা আমার মিসেসের মনে হয়েছে এটা ঠিক না, যতই হোক সে পরের মেয়ে হলেও সেটা ঠিক নয়। তো ন্যাচারালি তখন বলেছে যে তুই আমার বাড়িতে থাক, সকালবেলায় যাবি। এইভাবে রাতের পর রাত থাকা যেটা, সেটা একটু রোজার বাবা, মানে আমি বলছি আমার বৌমার বাবার তরফ থেকে একটু আপত্তিকর ছিল। যদিও রোজাকে একটা অন্য সেপারেট ঘর দেওয়া হতো এবং বাকি কজন ছেলেরা একসঙ্গেই থাকতো, এভাবেই চলতো। কিন্তু তারপর যে জিনিসটা হলো যে একটা সময় বুঝতে পারলাম আমরা যে ব্যাপারটা ওই অবধি গড়ায়নি, তার চেয়ে একটু বেশি গড়িয়ে গেছে। তো সেই গড়িয়ে যাওয়ার বিষয়টা যখন হয়েইছে, তো তখন ফাইনালি চিন্তা করলো তাহলে দয়া করে রেজিস্ট্রি করে নাও বাবা। আমি আমার ছেলের ব্যাপারেও শঙ্কিত ছিলাম এবং উনি অর্থাৎ বাচ্চুদা, অর্থাৎ যার কথা আমি বলছি, আমার সোকল্ড এখন কি হচ্ছে যেন সম্পর্কে বেআই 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 হচ্ছে, এগুলো আমি তো অতটা মনে পড়ে না, বুঝতে পারি না।
বেয়াই।
তো সেই বেআই আমার, তিনিও একটু টেন্স ছিলেন। তো আমরা তখন বললাম এবং ওরা বললো যে ঠিক আছে চলো। তো সেই রেজিস্ট্রিটা করে ফেলেছিল। তারপরে এদের কর্মব্যস্ততাটা এমন প্রবল যে ছেলে ফাইনালি পঁচিশ তারিখে ওর বিয়ে হয়েছে, ও তেইশ তারিখে এসেছে বিকেলবেলাতে এসে আইবুড়ো ভাত খেয়েছে, চব্বিশ তারিখে ওর নান্দিমুখ শ্রাদ্ধ হয়েছে এবং পঁচিশ তারিখে বিয়ে হয়েছে। এবং এটাও জানার কথা যে আজকে আঠাশ তারিখ, এই আঠাশ তারিখে আমাদের এখানে রিসেপশন আমরা অর্গানাইজ করেছি, আমরা প্রাণপণ চেষ্টা করছি। উনত্রিশ তারিখ অর্থাৎ আগামীকাল ছেলে হাওয়া আবার চলে যাবে, পালিয়ে যাবে।
হ্যাঁ।
তাই কিছু করার নেই, এটা মেনে নিতে হবে তার কর্মব্যস্ততার জীবন। এবং বৌমাও সেও একটা ছোটোখাটো ব্যবসা করছে, সেই হিসেবে সেও বেরিয়ে পড়বে। হ্যাঁ,
আচ্ছা, ছেলেকে তো তুমি চেনোই ভালো করে, বৌমা কতটা লক্ষ্মী মন্ত?
লক্ষ্মীমন্তর চেয়েও বেশি ভালো হলো কতটা আন্ডারস্ট্যান্ডিং, কেননা ভীষণ শাশুড়ি নেই ওটা, হ্যাঁ মানে শাশুড়ি এবং বৌমাতে ভীষণ আন্ডারস্ট্যান্ডিং আছে।
হ্যাঁ, বলছিলে।
এবং যখন আমরা বকা ধমকানি খাই সেগুলো সবই কিন্তু হতে থাকে, মানে দুজনের তরফ থেকেই, এ যা বলে ও তাই বলে, এইরকম একটা ব্যাপার আছে।
হুম।
তাতে বোঝা যাচ্ছে আন্ডারস্ট্যান্ডিংটা পারফেক্ট আছে।
বাবার সাথে দেখা হয়েছে? কাছেই প্রশ্ন, নবদম্পতি এবং তোমাদেরও বেশ অনেক বছর হয়ে গিয়েছে বিয়ে, ঠিকঠাক রাখার জন্য, সম্পর্ক ঠিক রাখার জন্য কি কি এক্সক্লুড করা উচিত, কি কি ইনক্লুড করা উচিত?
প্রশ্নটা কি আমাদের করা উচিত?
মাস্ট।
এক্সক্লুড করা উচিত, এক্সক্লুড কিছু করা উচিত।
শোন, এখন কি করা উচিত কি করা উচিত এটা নিয়ে আমরা জ্ঞান দিতে যাচ্ছি না।
হ্যাঁ,
আমাদের একটাই কথা, বিহুর এই স্পেশাল দিনে খরাজদা তো ভীষণ প্রিয়। আমি যখন নতুন ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলাম, খরাজদা অনেক ক্ষেত্রে গাইড করেছে। আমি চন্দনদা, শান্তিদা, খরাজদা, রনি দাদা, এই চারজনের কথা সবসময় বলি, যাদের গাইডেন্সে আমি কিন্তু খুব ছোট থেকে এগিয়েছি। বিহুকে এইটুকু দেখেছিলাম, বিহু আজকে বিয়ে করছে, মানে ওদের জন্য এত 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 ভালোবাসা, মানে এছাড়া আর আজকে কিছু বলারই নেই।
অনেক অনেক Lots of love.
Lots of love to them. I wish them a long, long life together. Long, long journey.
তারপরে সম্পর্কে কোনো কিছু এক্সক্লুড ইনক্লুডের কিছু গল্প নেই।
আর কোনো কিছু নেই। হ্যাঁ।
Thank.
চল।
এই চ্যাপ্টারে বললেন, চ্যাপ্টারে
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.